Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to our new vlog. দেখ বলার সাথে সাথে তাকাইছে মাশাআল্লাহ। দেখো ওকে রোদে দিতে দিতে ওর কিন্তু মাশাআল্লাহ এখন হলুদ ভাবটা অনেকটাই কমছে। তাই আজকে হচ্ছে ওর আম্মুর সাথেও ঘুরু ঘুরু দিতে যাবে, মানে ওর আম্মু আজকে সেলাই কাটবে, আর ও যেহেতু বেস্ট ফিডিং করে তাই ওকে তো নিয়ে যেতেই হবে। এখন ওকে রেডি করে দিছি আমি একদম, দেখো মাশাআল্লাহ মাশাআল্লাহ কুটু বানিয়ে দিছি।
আবার জিভ বাইর করে
ওর চেয়ে বড় একটা জামা পরে দিছি, কি করবে এই জামাটা, এটাই zero size, Body builder বানিয়ে দিছি ওকে।
body builder.
মাশাআল্লাহ কেন থাকে এসে দেখ।
আর ভিডিও করবো দেখবেন।
টাটা বাবা, টাটা, বাই বাই। তো শাওয়ার করলাম, আল্লাহ আজকে হচ্ছে হেয়ার ওয়াশ করছি, যুদ্ধ করছি আমি আর মৌ দুজন মিলে। এখন হচ্ছে আমি রেডি হব, কারণ আজকে একজন স্পেশাল মানুষের সাথে দেখা করতে যাব, আমার খুব প্রিয় কাছের একজন মানুষের সাথে। তোমাদের ভাইয়া এসে ওদের বাসায় রেখে খাওয়া দাওয়া করে হচ্ছে তারপরে আমরা বের হবো, আরো কিছু কাজ আছে। তো এই ড্রেসটা পরবো, এটা তোমাদের আখি আপু আমাকে কিনে দিছিল কিছুদিন আগে। ড্রেসটা আমার খুবই পছন্দের, কালারটা এত সুন্দর, একদম বটল গ্রিন। আল্লাহ ড্রেসটা ভিতরে এত ভারী। যাক, যেহেতু স্পেশাল মানুষের সাথে দেখা করতে যাবো, একটা স্পেশাল ড্রেস না পরলে হয়। ওনাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে প্যান্ট। ওয়াও, ভিডিওর থেকে বাস্তব এটার কালারটা অনেক জোস। তো এখন আমি এটা পরে রেডি হব। তো রেডি হয়ে গেছি, মানে ড্রেসটা পরে ফেলছি। এখন দেখো সুন্দর কানের দুলটা পরবো, এটা দেখে একদম পারফেক্ট ম্যাচিং হয়ে গেছে। আমি আর কি যেন কোন ড্রেসের জন্য কিনছিলাম মনে নাই, বাট আজকে একদম মিলে গেছে এটার সাথে। আমার যে এই সব কালার কি ভালো লাগে, এই যে বটল গ্রিন, সি গ্রিন আর ব্লু, মানে এই নীল টাইপের কালার আমার খুব ভালো লাগে। আর ভালো লাগে পার্পেল। দেখ আমি ড্রেসটা কত সুন্দর,
আলাদা দেখতে ঠিক আছে।
ভালো করে দেখ, তাকা, বড় বড় করে তাকা। না এটা দিছে আখি, এটা জন্মদিন ছাড়াই ওই দিন আখির আমি একটা গাউন কিনে দিছি, আখির কিনে দিছি। যে মুন্থার জন্য গাউন ছিল না সাইফ, তখন ওই দিন আমি দেখে আমি কই কি রাজ ওদের সাথে গেছে যে হসপিটালে, কই কি যে এইটার সাথে আমার জন্মদিনে দিলি না, কয় তা আজকে নে।
That's great. That's great.
আমি যাবো একটু বাইরে বের হবো, কাজ আছে। আর কি যেন বলে, ওরা মেবি আজকে সেলাই কাটতে পারে নাই, ডক্টর চেক করে বলছে যে মনে হয় যতটুকু আমাকে বললো যে আর 2 দিন পরে কাটবে সেলাই, আর 2টা দিন থাকলে ভালো হবে। কিছু কানগুলো ভালো লাগতেছে। আর স্কিনে যখন মানে এখন একটা ট্রিটমেন্ট চলতেছে যেহেতু, তাই আপাতত ফেসে কিছু দিব না, জাস্ট আমি স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো আমি অলরেডি দিছি। এখন শুধু যেটা করবো একটা পাউডার দিয়ে সেট করবো সবকিছু, যেহেতু ময়শ্চারাইজার দিছি তাই একটু অয়েলি অয়েলি হয়ে আছে, পাউডারটা দিব। পাউডারটা দেওয়ার পরে লিপস্টিক দিয়ে চলে যাবো।
তো এরপরে আমি রেডি হয়ে গেছি একদমই টোটালি। আর ড্রেসটা আমার অনেক বেশি পছন্দ, আর সব থেকে বড় কথা আমার মনটা অনেক বেশি ভালো। আর এখানে ওরা আমার জন্য ডাব নিয়ে আসছে একটা, কিন্তু আনফর্চুনেটলি এই ডাবের এই যে শ্বাসটা যেটা সাদা নারকেলটা, ওইটা আমি খাই নাই, না খেয়ে বাসা থেকে বের হয়ে গেছিলাম। ওইটা খাইছে কি রিয়া, ওটা রিয়া খাইছে, মানে তোমাদের আখিয়াপুর বোন, ও অপরাধী। ওর কাছে আমি 10টা ডাব পাই, ওই ভয়েস ওভার দেওয়ার সময় হাত জাগাইছে যে আপু আমি খাইছি, তো 10টা ডাব তুই আমার খাওয়াবি।
আমি একা খাইনি,
ও তাহলে মন থাকাইছে, দুজনে মিলে 20টা ডাব আমার খাওয়াবি।
সবাই খাইছে।
আমি শুধু পানিটাই খাইছি। আর এখানে হচ্ছে আখিকে জিজ্ঞেস করতেছিলাম যে কেন সেলাই কাটতে পারে নাই, পরে বলতেছে যে হচ্ছে সেলাই কাটতে পারে নাই কারণ হচ্ছে ওদের যাইতে দেরি হয়েছে। তো আর ডক্টর দেখেও বলছে যে সেলাইটা আর 2 দিন পরে কাটলে মেবি ভালো হবে বেশি, যেহেতু শীত তাই হয়তো বা শুকাইতে টাইম লাগে নাকি আমি সঠিক জানি না। সৈয়দ ফ্যামিলিতে ভ্লগ দিছে, ওরা ডিটেলসে বলে দিছে, তো তোমরা হচ্ছে সেখান থেকে দেখে নিও। যেহেতু আমি সাথে যাই নাই তাই আমি সম্পূর্ণ একদম সঠিকটা বলতে পারবো না। আর এখানে বলতেছিল যে যাইতে যাইতে কি কি কাহিনী হয়েছে না হয়েছে। ও ডাব, আমি জিজ্ঞেস করছি ডাব খাইছো, পরে বলছে হ্যাঁ। আর আজকে দেখো কি পুতুলের মতো শোয়াই দিছে, আর মাশাআল্লাহ একদম শুয়েই আছে, নড়াচড়া করতেছে না, ঘুমাচ্ছে। আমার ঘুমন্ত বাবুদের দেখতে যে এত ভালো লাগে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আমাদের পিছনে খড়ের কাঁথাটা সবাই ইগনোর করো, কারণ খড়ের কাঁথাটা আমরা দিছি এখান থেকে ঠান্ডা আসে, যাতে ঠান্ডাটা না লাগে বাবুদের। এই জন্য আসলে সৌন্দর্যের চেয়ে অনেক সময় দায়িত্ববোধ বেশি পালন করা দরকার।
তো বের হয়ে গেছি,
তুই দাঁড়িয়া ও আমি গান গেয়েছি।
আমরা এখন যাচ্ছি হচ্ছে সিটি সেন্টারে যাব ফার্স্টে, তারপর হচ্ছে কিছু কেনাকাটা করে দিব আমার প্রিয় মানুষকে। অনেক বেশি ভালো লাগতেছে। যদি তোমাদের সাথে শেয়ার করবো সব কিছুই, তাকে দেখাতে পারলে আরো বেশি শান্তি লাগতো, বাট সবাইকে সবসময় ক্যামেরার সামনে আনা বা হচ্ছে সবাই আসতেও কমফোর্টেবল না, বা অনেক রেস্ট্রিকশন থাকে, তাই আনাও যায় না। যাই হোক, আমরা যাচ্ছি মিট করতে, এটাই অনেক বেশি। বলো।
লা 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 অনেক হ্যাপি হ্যাপি লাগে।
আল্লাহ, আমি ডাবের ইয়াটা আনি নাই, না আনি কেলা না, আমি ভাবছিলাম গাড়িতে বসে খামো।
ডাবের নারিকেল টানো নাই
দূর যেটা তুই কেন আনলি না?
ঘুরে
না ঘুরে না, ঘুরে না, চলে আসছি তো, বাসায় এসে খাবো।
দেখছো।
দেখছো এখন আবার নাকি ঘুরে বসে এসে ওয়েট করতেছে, এখন আবার গাড়ি ঘোরাবে। তো যাই আমরা। আর হচ্ছে বাবুকে নেই নাই, কারণ রাতের বেলা অনেক বেশি ঠান্ডা, আর আমাদের সিটি সেন্টার থেকে আবার নিউ মার্কেটে যেতে হবে। এত ঘোরাঘুরির মধ্যে বাবুকে বের না করাটাই বেটার। আমরা যাচ্ছি।
এই যে আমরা চলে আসছি আমার প্রিয় মানুষটার সাথে দেখা করার জন্য। আমি অনেক বেশি এক্সাইটেড। তো তাকে হচ্ছে যেহেতু আমাদের দেরি হচ্ছে তাই উপরে এসে বসতে বলছি ওয়েট করার জন্য। তো দেখা করার পরে বললামই তো তাকে আমি ভিডিওতে দেখাতে চাচ্ছি না। তো ফার্স্টে তাকে হচ্ছে মোবাইলের দোকানে নিয়ে যেয়ে একটা মোবাইল কিনে দিছি। তারপরে ঘড়ির দোকানে নিয়ে আসছি ঘড়ি কেনার জন্য। সে কিছুতেই নিবে না, কিন্তু তারপরেও জোর করে তাকে কিনে দিছি। সে একটা ঘড়ি নিয়েই অনেক বেশি স্যাটিসফাইড ছিল, বাট আমার তো মন ভরতেছে না, আমি আরও কিনে দিব। আর তোমাদের ভাইয়া তো সাথে আরও, আর তারপরে 4টা সানগ্লাস কিনে দিলাম, 4টা ঘড়ি কিনে দিলাম, মানে তোমাদের ভাইয়া আর আমি দুইজন মিলে। তারপরে হচ্ছে আরও কিছু কিনে দিব। আর এই ফোনটা কিনে দিছি ওপ্পো, যেটা হচ্ছে মুনতাহাকেও দিছি আর কি বলে আরিফকেও দিছি, ওই সেম ফোনটাই হচ্ছে দিছি তাকেও। তারপরে নিয়ে আসছি মঞ্জু বাজারে। মঞ্জু বাজার থেকে এখানে হচ্ছে ট্রাউজার, তারপরে দুটা জ্যাকেট, তারপরে গেঞ্জি, তারপরে শাল, এগুলো সব কিছু দিছি। আর শাল হচ্ছে আখির জন্য একটা নিছি, কারণ যেহেতু ওর শালটা হচ্ছে ওর আম্মুকে দিয়ে দিছে, তাই ওর জন্য কালো একটা শাল নিছি। আর আমি একটা সাদা শাল নিছি, একটা হচ্ছে হুডি নিছি, অনেক বেশি সুন্দর। যে হুডিটা শুধু একটা সাইজই ছিল আর একটা হুডি অ্যাভেলেবেল ছিল, তাই তোমাদের আখি আপুর জন্য হচ্ছে নিতে পারি নাই। তোমাদের আখি আপু আমাকে সোয়েটার নিতে বলতেছিল, বাট কোনো সোয়েটার সামনে জিপার সিস্টেম ছিল না। তো তারপরে হচ্ছে এই এখানে বেবি সেকশনে চলে আসি বাবুদের জন্য ড্রেস নিতে। তো এখানে হচ্ছে আয়াসের সাইজে যে কয়টা পাইছি সে কয়টা নিছি, দুইটা না তিনটা। আর আলিশার সাইজে যে কয়টা পাইছি সে কয়টা নিছি, কারণ ওদের রাফিউজের জন্য এই ড্রেসগুলো খুবই ভালো, এগুলো একটু মানে ভালো মানের, তাই বাচ্চাদের সবসময় এই ড্রেসগুলো পরাতে চাই আমরা। তো এই জন্য হচ্ছে এখান থেকেই সবসময় বেবিদের সব কিছু নিয়ে থাকি। তারপরে ওদিকে জুতা কিনে দিছি তাকে, আমাদের প্রিয় মানুষটাকে জুতা কিনে দিছি। সব কিছু কেনাকাটা করার পরে ও তারপরে কসমেটিক্সের দোকানে নিয়ে গেছিলাম, নিয়ে ওখানে মেবি শর্ট নেওয়া হয় না, ওইখানে যা যা দরকার পারফিউম থেকে শুরু করে A to Z সব কিনে দিছি। বললামই তো সব কিছু জোর জোর করে কিনে দিছি, নিতে চাচ্ছিল না। তারপরে আমরা খাওয়া দাওয়া করতে আসি, খাওয়া দাওয়া করে একবারে গাড়ি নিয়ে বের হয়ে যাই, যে তাকে হচ্ছে তার জায়গা মতো নামাই দিব, মানে সে যেখানে নামবে সেখানে নামাই দিব তার বাসার সামনে। তারপর আমরা চলে যাব আমার ননাসের বাসায়, যেহেতু আগামীকালকে ছোট আপুকে আনতে যাওয়ার কথা ছিল। আমরা প্ল্যান করি যেহেতু তাকে নামাই দিতে যাবই, তাহলে ঢাকার ভিতরে ঢুকতেছি, তাহলে একবারে রাতের থেকে ছোট আপুকে নিয়ে সকালবেলা আসি, কারণ এখন অলমোস্ট রাত 12টা বাজে। এখন যদি যে আমরা ব্যাক করি আবার সকালবেলা উঠে যাই, এটা আমাদের জন্য অনেক বেশি প্যারার হবে, যার জন্য আমরা একসাথে চলে যাই ছোট আপুর বাসায়।
তো আমরা হচ্ছে আজকে একবারে ঢাকায় চলে আসছি আমার প্রিয় মানুষকে আগে দেওয়ার জন্য। আর সাথে সাথে হচ্ছে আগামীকালকে যেহেতু কি যেন বলে ছোট আপুকে নিতে আসার কথা ছিল, ভাবলাম আজকে একবারে আমরা নিয়ে যাই। তো আমরা হচ্ছে এখন হচ্ছে তাকে নামাই দিছি, আমার প্রিয় মানুষকে নামাই দিছি তার জায়গা মতো নামাই দিয়ে এখন আমরা যাব, মানে তার লোকেশনে তাকে নামাই দিয়ে আমরা যাব আমার ননাসের বাসায়। আমার ননাসের বাসা থেকে সকালবেলা একদম অতি ভোরে আমার ননাসকে নিয়ে তারপর যেতে হবে আমাদের বাসায়। আমাদের বাসায় যেয়ে আবার আখির সেলাই কাটতে যেতে হবে কালকে। ইনশাল্লাহ সবকিছু ম্যানেজ করে ফেলবো এইভাবেই। আসলে সবার প্রতি সব দিক দিয়ে দায়িত্ব পালন করতে হয়, সব দিকে খেয়াল রাখতে হয়। তো আজকেও একটা দায়িত্ব পালন করলাম। দেখছো তোমরা মোটামুটি যা যা শপিং করে দিচ্ছি সবকিছু হয়তো ভিডিও করাও হয়নি, কারণ আমি বলছি যে সবসময় সবাইকে যে ভিডিওতে আনতে পারবো প্রত্যেকটা পার্সনকে, বা সে কে, সে আমার খুব স্পেশাল একজন, সে আমার কাছের একজন, সে আমার রক্তের একজন,
সে আমার ভালোবাসা।
সে আমাদের <laughs> ভালোবাসার একজন। সো সবসময় যে বলতে হবে নাম পরিচয় চেহারা দেখাইতে হবে এটা কখনো,
উনি ভিডিওতে আসবে না, আসলে তো ঠিক আছে।
আর সে ভিডিওতে আসবে না, আমিও আনতে চাই না তাকে ভিডিওতে, দুইটাই। সো আমি চাই সে একটু হাইডেই থাকুক, সবসময় সব ভালোবাসা দেখানো কিছু না, বাট আমার অনেক ভালোবাসার, আর তোমরাও আমার ভালোবাসার, তাই তোমাদের সাথে শেয়ার করলাম আজকে কিছু কিছু। তবে তাকে প্রত্যেকটা জিনিস আজকে কিনে দিতে যে কি পরিমাণ প্যারা হয়েছে, সে কিছু কিনবে না, যেটাই দিব সে একটা ঘড়ি নিয়েই স্যাটিসফ্যাকশন, সে এত খুশি ঘড়ি কিনে দিছি। পরে যে পরপর আমি আর আহাদ আরো দেখতেছি, সে পুরো টাসকে খায় গেছে যে 4টা ঘড়ি, সে তার সব ফ্রেন্ড সার্কেলের সাথে বলতেছে 4টা ঘড়ি কিনে দিছে আমাকে, 4টা সানগ্লাস, 4 জোড়া জুতা, 2টা জ্যাকেট, তারপরে কি 6টা গেঞ্জি, 3টা ট্রাউজার, এবার বলতেছে আবার একটা শাল। তো আবার হচ্ছে কিছু কসমেটিক্স এর আইটেম কিনে দেওয়া হয়েছে রেগুলার ইউজের জন্য, লোশন টোশন এগুলা।
আর ফোন বারবার দেখাইতেছে,
ও আবার ফোনটা বারবার সবাইকে দেখানো হচ্ছে যে ফোন কিনে দিছি, ফোন কিনে দিছি, সেটা তো মানুষকে দিতে আসলে ভালো লাগে।
ফোন দিয়ে বলতেছে।
আবার সবাইকে ফোন দিয়ে বলতেছে আমাকে ফোন কিনে দিছে আজকে, এত দাম এটা। তখন দাম শুনছে এটা যে 30-35 হাজার টাকা। ফার্স্টে ভাবছে কিনে দেওয়ার সময় যে 10,000 টাকা দাম হবে, বলছে এত দামি একটা ফোন কি দরকার, আমার কি লাগবে, আমি শুধু তোমার সাথে কথা বলবো, এত দামি একটা ফোন।
এই জায়গাতে আমরা চিন্তা করছিলাম যে
হ্যাঁ আমরা চাইছি আইফোন দিতে, বাট আইফোন সে কমফোর্টেবল না বা নিবেও না, পছন্দও না, সবার তো আইফোন পছন্দ না। তো যাই হোক, খুব ভালো লাগতেছে আজকে, এতটুকুই বললাম। তো এখন আমরা যাচ্ছি, ছোট আপু ওইদিকে ওয়েট করতেছে আমাদের, মানে 12:30 এখন বাজে, আমাদের যেখানে 11টার মধ্যে পৌঁছানোর কথা 12:30 বেজে গেছে। তাকে নামাই দিতে দিতে একটু দেরি হয়েছে। আমরা আর আজকে প্রচুর জ্যামে পড়ছিলাম গাবতলিতে, না প্রায় 1.5 ঘন্টা জ্যামে ছিলাম আজকে, 1.5 ঘন্টা গাবতলিতে জ্যামে ছিলাম। I don't know যে কেন, বাট ছিল জ্যাম। তো ও আজকে তোমাদের ভাই এই হুডিটা আমাকে কিনে দিছে, এই শালটা কিনে দিছে। তারপরে তোমাদের আখিয়াপুর জন্য একটা শাল নিছি, কারণ ওর যে লাল কালার শালটা ছিল আমরা ম্যাচিং ম্যাচিং নিছিলাম, ওটা ওর আম্মুকে দিছে। পরে ওর জন্য আজকে একটা শাল নিছি। আর ও হচ্ছে সামনে আর কি খোলা যে সোয়েটার গুলো পরে না, সামনে আর কি জিপার দেয়া, ওরকম সোয়েটার নিতে বলছিল, কিন্তু ওইগুলো শেষ হয়ে গেছে, এই জন্য নিতে পারি নাই। আর এই হুডির একটাই সাইজ, যেটা হচ্ছে আমার সাইজের, এটা আর বড় নাই ছোট নাই, একটাই ছিল, এই জন্য একটাই নেওয়া হয়েছে। এরপরে আরো একটা শাল নিছি বাসায়। আর বাসায় রিয়াও চলে আসছে, রিয়া তো গেছিল হচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য, পরীক্ষা দিয়ে চলে আসছে। আমরা আবার মেবি 2-3 তারিখের দিকে আখিদের বাসায় যাব, মানে আখির আব্বু আম্মুর বাসায়। তো সেটা তোমরা দেখতে পারবা। তোমরা তো পাগল হয়ে গেছিলে সবাই, আখির ফ্যামিলি দেখি না দেখি না, এখন তো তাদের দেখো, এখন তাদের বাসাও দেখতে পারবা, সমস্যা নেই। আমরা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি যাব। তো আজকে হচ্ছে ছোট আপুকে বাসায় নিয়ে কালকে যাবো, এরপর ছোট আপু কিছুদিন আমাদের বাসায় থাকবে, কারণ তার ছুটি আছে ইনশাল্লাহ। তো এই তো যাই।
যেতে থাকি। আজকে মনটা অনেক ভালো, না
অনেক বেশি।
আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো, আমার থেকে বেশি, অথচ প্রিয় মানুষটা কিন্তু আমার, বাট বেশি ভালো তার, কারণ সে আমাকে ভালোবাসে, তাই আমার প্রিয় প্রত্যেকটা মানুষকে সে ভালোবাসে।
আমার মন তোমার থেকেও বেশি ভালো। অবশ্যই।
যাই হোক, এখন যাই ছোটাপুর বাসায়, তারপরে কেন
হয় নাই কথাটা। আর তোমাকে আমি অনেক বেশি ভালোবাসি, তাই তোমার প্রত্যেকটা প্রিয় মানুষই আমার কাছে স্পেশাল।
ও আচ্ছা, আমাকে সে অনেক বেশি ভালোবাসে, তাই আমার প্রত্যেকটা প্রিয় মানুষই তার কাছে স্পেশাল।
আর এর জন্যই স্পেশাল মানুষদেরকে বেশি বেশি ভালোবাসি।
যাই হোক, আচ্ছা আজকে হয়েছে কি, আখি বলতেছে যে হচ্ছে কিছুদিন ওদের বাসায় যেয়ে থাকবে, আর কিছুতেই যেতে দিবে না, যে গেলে মানে ফার্স্টে তো আমরা সবাই মিলেই যাবো এটাই কথা হয়েছে, তারপর আখিকে রেখে আমরা চলে আসবো, আখি আর কি কিছুদিন ওখানে থাকবে, বাট দিবে না।
তোমার মানে মেইন কাহিনী হয়েছে হচ্ছে তোমার কাছে জিজ্ঞেস করছে যে যাবে কিনা, তুমি বলছো যে যাও, মানে যাইতে বলছো আর কি, যা, হ্যাঁ যাবি সমস্যা নাই।
হ্যাঁ আমি বলছি যাবে, সমস্যা নেই।
আমার জিজ্ঞেস করছে, আমি বলছি আমার বউ কোনো সময় বাপের বাড়ি যেতে পারবে না, দেবো না। আমার ছোট বউ বড় বউ একটা রকম বাপের বাড়ি যেতে দেবো না।
এই জন্য আমাকে আবার বলতেছে যে আমারে যাইতে দিবে না।
লাগলে আমার ছোট, যদিও আমার ছোট ছোট শ্বশুর আব্বার আমি অলরেডি অফার করছি যে আপনারা সাভার চলে আসেন, শিফট হন সাভার চলে আসেন, কারণ আমার বউ আমি যেতে দেবো না।
এখন আমি বলছি যে আমি ইনশাল্লাহ তারা চলেও আসবে। আর হচ্ছে যে আমি বলছি আমি সতীন হিসাবে যেতে দিব, কারণ আমি নিজে বুঝি যে সবসময় এক জায়গায় থাকা যায় না, মাঝে মাঝে বাবার বাড়ি যেতে হয়, ভালো লাগে গেলে, তো কখনো আমাকে যেতে দেয় না, তো এই জন্য আখি গেলে সমস্যা কি? আমি আমার পয়েন্ট অফ ভিউতে দেখছি যে হ্যাঁ 2-3 দিন থাকতেই পারে, যে আমরা যেয়ে দিয়ে আসবো, আবার হচ্ছে যে নিয়ে আসবো, বা হাত সহকারেই 2 দিন ওরা বেড়াইলো, কিন্তু না, জামাই তো তার কোনো বউকেই যেতে দিবে না।
আমার বউ কোথাও যেতে দেবে না, আমার বউ আমি কোথাও যেতে দেবো না,
হ্যাঁ আচ্ছা না, তুমি না আমাকে বেশি ভালোবাসো না, আমাকে যেতে দাও না, আখিকে তো ভালোবাসো না, তাহলে ওকে যেতে দিবা না কেন?
কাউরে যেতে দেবো না।
কারো যেতে দিবা না?
না অবশ্যই।
তাহলে তুমি দুজনকে ভালোবাসো?
মানুষের কথা টিটকারি মারি দেখে নিয়ে কি টিটকারি।
যাই হোক, তো এখন আমরা হচ্ছে বাসার দিকে যাই। আর আমি আজকে এতগুলো আদর করে আসছি, আলিশাকে এতগুলো আদর করে আসছি, আলিশা আমার কাছে ঘুমাচ্ছে,
দেখো আমরা একটা কিসের উপরে যেন চলে আসলাম।
আমরা একটা ফ্লাইওভারের উপরে আছি এখন, তো যাচ্ছি এখন, যাই যে তারপর তোমাদের সাথে শেয়ার করবো। এদিকে ছোট আপু রান্না বান্না করে আমাদের জন্য ওয়েট করতেছে।
এখানে দেখো ভাই বোনের মানে দেখো তোমাদের ভাইয়া জানতো না যে আমি ভিডিও করতেছি, আপু বলছে তাই সে ঝাড়ু দিচ্ছিল, ক্যামেরা দেখেই সে ঝাড়ু রেখে দিছে। আমি হাসতে হাসতে, এখানে আসলে গান চলতেছিল, নয়তো আমি র ভয়েসটাই দিয়ে দিতাম, বাট গানের জন্য কপিরাইট খাবো, তো সেই জন্য হচ্ছে এখানে আমি করতেছি, মানে র ভয়েস ওভার দিচ্ছি। তো এরপর তোমাদের ভাইয়া কি সুন্দর বসে আছে যে না সে কোনো কাজই করে নাই, কিন্তু এতক্ষণ কিন্তু সে রুম ঝাড়ু দিছে, আপুকে হেল্প করতেছিল। পরে আবার আপু এনে ঝাড়ু ধরাই দিছে যে ঝাড়ুটা শেষ কর, কারণ আপু সব কাজ পারে, ঝাড়ু দিতে পারে না। তো ভাই বোনের মারামারিটা যা দেখো যে এখন কি পরিমাণ মারামারিটা যে লাগে, জোর করে আপু ঝাড়ু দেওয়াবে, আর ও হচ্ছে দেখো না পায় না, আপু সেলোয়ার ধরে টানতেছে, এই জন্য আর আপু চুল ছাড়তেছে না। আর আপুর চুল নতুন হচ্ছে, আপু স্ট্রেট করছে, সেই চুল ধরে দেখো কিভাবে হাত টানতেছে। এটা নিয়ে দুই ভাই বোনের কি যে মারামারিটা লাগছে, এটা মানে সামনাসামনি দেখে আমি হাসতে হাসতে। পরে আপু ওর গাড়ির চাবি ধরছে, তখন হচ্ছে ও ছেড়ে দিতে বাধ্য হয়েছে, যে গাড়িটা যেহেতু ধরছে চাবিটা ভেঙে ফেলতে পারে, এই জন্য হচ্ছে ছেড়ে দিছে, নয়তো ছাড়তো না। তো দুই ভাই বোন এই মারামারি একটু পর পরে লাগে, একটু পর পরে 5 মিনিট পর পর সারা রাতে দুই ভাই বোন মারামারি করছে। আর আমি দেখছি আর হাসছি যে এই দুটা টম এন্ড জেরি কোথা থেকে আসছে, দুইটা আসলে সাইজেও টম এন্ড জেরির মতো, স্বভাবেও টম এন্ড জেরির মতো, আর খুব ঝগড়া করে। এখানে বলতেছে ও কিছু না পায় স্যালোর ধরে টানতেছে, এটা কোনো কথা? পরে এই যখন মোবাইল আর চাবি লুকায় ফেলছে যে এই দুটো তুই ধরবি না, আর যা করস করস। পরে বলছে এটা ধরলে আমি এটা ভাঙা ফেলবো। আবার কি কি নিয়ে যে এখানে কথা বলতেছে, মানে বললাম তো আমি র ভয়েসটা যদি তোমাদের শোনাইতে পারতাম তাইলে বুঝতে। আর এই যে টাকাটা দেখাইতেছে দেখছো, এটা ছোট আপুর মোবাইলের ব্যাক কভারের পিছনে ছিল, সেটা তোমাদের ভাইয়া নিয়ে নিছে।
এই মাত্র তোমরা দেখলা যে দুই ভাই বোনের মধ্যে তুফান হয়ে গেল, ঝগড়াঝাটি, মারামারি, চুল টানাটানি।
মানে দুইটাই সারাদিন টম এন্ড জেরির মতো লাগা থাকে, আর আমি খালি দেখি যে অ্যাকচুয়াল ভাই বোন এরকমই হয়। আমার ভাই দুইটা, ওরা ভাই নামের কলঙ্ক, জীবনে আমার সাথে ঝগড়া লাগে নাই না, একদম পিচ্চিটা অবশ্য মানে চুল ধরে মাঝে মাঝে দেয় এখনো উত্তম মাধ্যম, কিন্তু
ওই পিচ্চিগুলোর সাথে এরকম সম্পর্ক।
পিচ্চিগুলো আমার মেজো যেটা
এই উঠ, বিছানা ছাড়।
ও আচ্ছা সরি।
কি রে?
ছোট আপু, তোমাকে সবাই অনেক ভদ্র জানে ব্লগে।
হ্যাঁ, তুমি কি আমার ভয়েস? তুমি কি?
আমি আমার ভয়েস নিচ্ছি, মানে তোমারটাও আসবে।
শোন শোন এক মিনিট, আমি তোকে বলি শোন, এই একটু ঘুরাও আমাদের দিকে, একটু ঘুরাও, একটু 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 আগে তোর মানে ভদ্ররূপের চুল টানাটানিটা দেখছে সবাই।
ও না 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 না,
আরে রে, এই রাখ।
আল্লাহ আমার লাগছে,
ঝাড়ু আমি কিন্তু নয়নের থেকে আনছি। ছাড় ছাড়, এই ঝাড়ু সাভার থেকে নিয়ে আসছি।
আল্লাহ,
এটা কত মূল্যবান জানিস?
আল্লাহ। ওই কি হইছে?
হাতের মধ্যে যে ঝাড়ু ময়লা লেগে গেছে।
ও এটা ওই যে আম্মার কাছ থেকে নিয়ে আসছিল ঝাড়ু, ওটা
নো, নয়নের কাছ থেকে এনেছি।
যুদ্ধ কেনা।
যুদ্ধ করে না, ওটার বিনিময়ে আবার কি যেন একটা নিতে এই বাসায় আসবে, এটা ওয়ার্নিং দিয়ে দিছে ওরে।
ও হ্যাঁ আচ্ছা আচ্ছা, গড়ি।
ঘড়ি 2500 টাকা দামের ঝাড়ু বিনিময়
আল্লাহ, একটা ঝাড়ুর জন্য
তার মানে এই একটা ঝাড়ুর দাম।
এটা 2500 টাকা ঝাড়ু।
2500 টাকা ঝাড়ু।
হ্যাঁ, এটা হচ্ছে 2500 টাকা ঝাড়ু।
এই এই এই, তোমার জীবনে 2500 টাকা দামের অনেক ইতিহাস আছে। আর একটা ঘড়ি আছে না, স্মার্ট ওয়াচ, আর একটা এই যে ঝাড়ু।
আরে আল্লাহ, ঝাড়ু।
ঝাড়ু।
যাই হোক, তো বুঝতে পারছো এতক্ষণ ভ্লগের শর্ট কেন নেই নাই?
আবার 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 2500 টাকার 500 টাকাও আছে এখানে।
500 টাকা তো তুমি চুরি করছো। মানে ছোট আপু হচ্ছে আখির মতো ফোনে ব্যাক কভারে হচ্ছে টাকা রাখে, 500 টাকা ছিল নিয়ে নিছে আজকে আইসাই তোমাদের ভাইয়ের সাথে সাথে। তা আমি এতক্ষণ ভ্লগের শুট কেন নেই নি তোমরা বুঝতে পারছো? এই কাহিনী চলতেছে এখানে, বুঝছো? মোটামুটি আমি যাত্রাপালায় ভাই বোনের কোনো নামের কোনো নাটক আছে সেটার কয়েকটা পর্ব দেখেছি,
যাত্রাপালা কি? যাত্রাপালা কি?
মঞ্চনাট্য।
যেটার আর কি সুন্দর নাম হচ্ছে নাট্যমঞ্চ, ঠিক আছে, যেটা হচ্ছে বাঙালি নাম যাত্রাপালা, যেখানে ভাই বোনের কয়েকটা পর্বের সিন আমি দেখে ফেলছি এই কয়েক ঘন্টায়। এখন বাজে ভোর 4টা, আমরা এ বাসায় আসছি 12:30টায়। তো এই ভোর 4টা পর্যন্ত, হ্যাঁ 4 ঘন্টার মধ্যে, 3.5
4 ঘন্টার পর্ব।
3.5 ঘন্টা।
ঘন্টার মধ্যে কয়েকটা পর্ব আমার দেখা হয়ে গেছে, যার জন্য ভ্লগের কোনো শর্ট আমি নেই নাই। আর মানে অনেক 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 মজা করছি আমরা। এখন ঘুমাবো, কখন উঠবো জানি না।
এটা বলে দিও, ভাইরা সরি বোনরা শুধু ভাইদের ড্রেস পরতে পারে না, বোনদের ড্রেসও ভাইরা পরতে পারে।
এই যে ট্রাউজার তোমাদের ভাইয়া কিছু, আমি তো কিছু, আমরা কিছুই নিয়ে আসি নাই ড্রেস, আমি তো এসে ছোট কাপড়গুলো পরে ফেলছি, কিন্তু তোমাদের ভাইয়া ওই টাইট জিন্স পরে কেমনে ঘুমাবে, ছোট কাপড় ট্রাউজার পরে ঘুমাবে। তো শুধুমাত্র মেয়েরাই ছেলেদের গুলো নেয় না, ঠিক আছে, ছেলেরাও ঠেকায় পড়লে তখন নেয়, ঠিক আছে। তাও তো ছোট আপু একটা প্লাজো দিতে চাইছিল, পরে ট্রাউজার জুটছে। আপু প্লাজো দিলে আরো ভালো হইতো। যাই হোক, আমরা এসে হচ্ছে এতক্ষণ আখির সাথে ভিডিও কলে কথা বলছি সেই রাত 2টার সময়। তারপরে আয়েশের সাথে কথা বলছি, আমার কথা শুনে না ও শুধু তাকায়, মানে চারদিকে আমাকে খুঁজে, মাশাআল্লাহ বাচ্চা একটা। তারপরে আলিশা তো ঘুমাচ্ছে, কালকে বাসায় যে ওদের অনেক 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 আদর দিব ইনশাল্লাহ। তো দেখি কখন উঠি ঘুম থেকে, তারপর তোমাদের সাথে আবার নতুন ভ্লগে আগামীকালকে দেখা হবে। তো আজকের মতো ভ্লগটা হচ্ছে এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।